প্রিয় দর্শক মণ্ডলী, অনেক আগে বাংলাদেশে যারা পড়াশোনা করতেন স্কুল কলেজে, তাদের প্রাইভেট পড়তে হতো না। কিন্তু বর্তমানে পরিস্থিতিটা এমন হয়েছে যে প্রত্যেকটা বিষয়ই প্রাইভেট পড়তে হয়। প্রাইভেট না পড়লে পাশ করার আশা করা বৃথা। এখন প্রাইভেট পড়াটা সবাই জানেন, তারপরে একটু বলি। ছাত্রছাত্রীরা ক্লাসে যায়, ক্লাসে প্রত্যেকটা বিষয়ের জন্য শিক্ষক থাকেন, তিনি ক্লাসে সেই বিষয়গুলো সুন্দরভাবে পড়ান। অর্থাৎ ক্লাসে পড়াগুলোকে বুঝিয়ে দেওয়াই সেই শিক্ষকের দায়িত্ব। কিন্তু বর্তমানে পরিস্থিতিটা এমন হয়ে গেছে যে ক্লাসে কোনো শিক্ষক পড়াতে চান না। আমার নিজের ধারণা, ক্লাসের সময়টা তিনি ভুং ভাং করে কাটিয়ে দেন। ফলে হয় কি, ছাত্রছাত্রীরা কিছুই শিখতে পারে না। অথচ এই শিক্ষকদেরকে বেতন দেওয়া হয় ছাত্রছাত্রীদেরকে পড়ানোর জন্যই। তারা তাদের দায়িত্বে অবহেলা করে, ক্লাসে ঠিকমতো পাঠ দান করেন না। ফলে ছাত্রছাত্রীরা যখন পরীক্ষা আসে তখন তারা চোখে মুখে অন্ধকার দেখে এবং কোনো প্রশ্নেরই সঠিক উত্তর লিখতে পারে না, অবধারিতভাবে তারা ফেল করে। এই ক্ষেত্রে হয় কি, যেই ছাত্রছাত্রীদের বাবা মায়ের পর্যাপ্ত টাকা আছে তারা ওই শিক্ষকদের কাছেই প্রাইভেট ব্যাচে পড়াশোনা শিখে। এর জন্য তাদেরকে বেশ বড় অঙ্কের টাকা মাস শেষে দিতে হয়। এখন নৈতিকতার প্রশ্ন যদি করি, ক্লাসের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে পড়া বুঝিয়ে দেওয়া এবং তার কাছ থেকে ফিডব্যাক নেওয়া প্রত্যেকটা শিক্ষকেরই দায়িত্বের মধ্যে পড়ে। একজন শিক্ষক কেন তার দায়িত্ব অবহেলা করবেন? এটার কোনো জবাবদিহিতা নেই। ফলশ্রুতিতে পিতা মাতা অভিভাবক এরা বাধ্য হয়ে কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে ব্যাচে পড়ান। এখন প্রশ্ন হচ্ছে, সব পিতা মাতাই কি এইভাবে ব্যাচে পড়াতে পারেন? উত্তর হচ্ছে সবাই পারেন না। কেউ হয়তো দুই সাবজেক্টের জন্য পড়ান, কেউ হয়তো তিন সাবজেক্টের জন্য পড়ান। আবার যাদের প্রচুর টাকা আছে তারা সব সাবজেক্টের জন্যই প্রাইভেট পড়ান।
এখন বিষয়টার সমাধান কি এভাবে হতে পারে না? আমি ধরে নিলাম শিক্ষকদের আরও কিছু টাকার দরকার আছে, তাহলে স্কুলে বেতন সামান্য একটু বাড়িয়ে দিতে পারে এবং ছাত্রছাত্রীদের বেতনও সামান্য বাড়িয়ে দিলে শিক্ষকদের বেতনটা ওই টাকা দিয়ে কভার করা সম্ভব। তবে শর্ত থাকতে হবে, ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দিতে হবে এবং ছাত্রদের কাছ থেকে তার ফিডব্যাকও নিতে হবে এবং তাকে এমনভাবে তৈরি করতে হবে যেন কোনো পরীক্ষাতে সে ফেল না করে। একশো জন পরীক্ষার্থীদের মধ্যে একশো জন পাশ করলে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। প্রত্যেকটা ছাত্রছাত্রী পরীক্ষায় পাশ করার জন্যই ভর্তি হয়, ফেল করার জন্য কেউ ভর্তি হয় না। তাই আমি সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই, এমন একটা ব্যবস্থা করুন, স্কুলে ছাত্রপ্রতি যেখানে বেতন একশো টাকা দিচ্ছেন সেখানে দেড়শো করে দিন, যাতে ছাত্রকে বাইরে প্রাইভেট না পড়তে হয় এবং শিক্ষককে যাতে প্রাইভেট না পড়াতে হয়, সেই জন্য স্কুল থেকে তাকে অতিরিক্ত বেতনের ব্যবস্থা করা হোক, সে ছাত্র কর্তৃক প্রদত্ত ওই বেতনের টাকা থেকেই। তাহলে কি হবে, ক্লাসে সম্মিলিতভাবেই শিখতে পারবে। ব্যাচে পড়ালে যেটা হবে, পক্ষপাতিত্ব হবে। শিক্ষক নির্বাচিত কিছু ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে দিচ্ছেন টাকার বিনিময়ে, ক্লাসে বাকি যারা আছেন যাদের টাকা নেই তাদেরকে কে বুঝাবে? শিক্ষা নিয়ে বাংলাদেশে অনেক বেশি গবেষণা হয়েছে, অনেক বেশি এক্সপেরিমেন্ট হয়েছে। ফলে হয়েছে কি, বাংলাদেশের শিক্ষা একটা লেজে গোবরে অবস্থায় পড়েছে। এটা হওয়ার কথা ছিল না। আমাদের যেটা উচিত সেটা হচ্ছে উন্নত দেশের কোনো একটা দেশের শিক্ষা ব্যবস্থা ফলো করা। সেক্ষেত্রে আমরা যেহেতু সাবেক ব্রিটিশ কলোনি, আমরা যুক্তরাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ফলো করে আমাদের কারিকুলাম প্রণয়ন করতে পারি। আমাদের বইগুলো ওই ধাঁচের হবে যাতে করে আমাদের ছাত্রছাত্রীদের পড়াশোনা বিশ্বমানের হয়। শিক্ষা নিয়ে অত বেশি এক্সপেরিমেন্ট করার দরকার নেই। উন্নত বিশ্বের ভালো একটা কারিকুলাম ফলো করুন এবং একমুখী শিক্ষা চালু করুন। প্রাইভেট পড়া এবং প্রাইভেট পড়ানো বাদ দিন, ক্লাসে পড়ানোর চেষ্টা করুন। শিক্ষকদেরকে বেশি বেশি সুযোগ দিন, ছাত্রদের কাছ থেকে সামান্য একটু বেশি হলেও বেশি বেতন আদায় করুন। ভালো সার্ভিস পেলে অল্প কিছু টাকা বেশি দেওয়া কঠিন কিছু না, অন্তত শিক্ষাটা ভালো হোক।
ক্লাসে পড়ানো যে আনন্দ, প্রাইভেট ব্যাচে পড়ানোর সেই আনন্দ আছে বলে আমার মনে হয় না। ক্লাস হচ্ছে একটা মুক্ত জায়গা, এখানে ছাত্রছাত্রী শেখার জন্য আসে, শিক্ষকরা শেখাতে আসেন। ক্লাসে যদি আনন্দপূর্ণ পরিবেশে শিক্ষক পড়াতে পারেন, পড়া আদায় করে নিতে পারেন, আমি বিশ্বাস করি প্রত্যেকটা ছাত্রছাত্রীর মধ্যেই সেই গুণ আছে, অন্তত পাশ করার মতো গুণটুকু আছে। এইভাবে একজন ছাত্রছাত্রী যদি তার পড়াশোনা শেষ করে পাবলিক পরীক্ষাগুলো পাশ করে যেতে পারে, তাহলে সে কর্মক্ষেত্রে গিয়ে আর ঠেকবে না। সুন্দর একটি জাতি গঠন করতে চাইলে শিক্ষকরা এই অবদানটুকু রাখতেই পারেন। বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি, সবারই সামান্য হলেও দায় দায়িত্ব আছে দেশের প্রতি। আশা করতেই পারি শিক্ষকরা তাদের দায়িত্ববোধ থেকেই এই কাজটুকু করবেন। আসুন আমাদের নবীন প্রজন্মকে সুন্দরভাবে শিক্ষিত, প্রশিক্ষিত, দক্ষ ও কারিগরি জ্ঞান সম্পন্ন জনসম্পদে পরিণত করতে সচেষ্ট হই। শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রী এই তিন গোষ্ঠীর সমবেত প্রচেষ্টার মাধ্যমেই সেটা সম্ভব। আজ এ পর্যন্তই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।